খালেদ–শরীফুলের ‘ড্র'য়ের ম্যাচে প্লে–অফে চিটাগং কিংস। এমন ম্যাচেও শেষ দিকে মৃদু উত্তেজনা, সেটাও চিটাগং কিংসের দলের দুই বোলারদের মধ্যে। শরীফুল ইসলাম বনাম খালেদ আহমেদ, দুজনেই চার উইকেট করে নিয়েছেন। সিলেট স্টার্সের শেষ উইকেটে নিয়ে কে পাবেন পাঁচ উইকেট? শেষ পর্যন্ত পঞ্চম উইকেটটি পায়নি কারও ভাগ্যেই। শেষ ব্যাটসম্যানকে নিজের বলে পাল্টা থ্রো রান আউট করে দিয়েছেন শরীফুল। খালেদ শরীফুল দুজনেই বোলিং করেছেন দুর্দান্ত। শরীফুল তো চার উইকেট নেওয়ার পাশাপাশি শিকল পরিয়ে দিয়েছেন সিলেট ব্যাটসম্যানদের ব্যাটেও। তিন দশমিক দুই ওভারে মাত্র পাঁচ রান নিয়েছে চার উইকেট, সঙ্গে এক ওভার মেডেন। সে সুবাদে ম্যান অব the ম্যাচও। একত্রিশ রানে চার উইকেট নেওয়া আরেক পেসার খালেদ আরেকবার হ্যাটট্রিকের সুযোগ পেয়েছিলেন। এর আগে ব্যাট হাতেও করেছেন তেরো বলে পঁচিশ রানের অপরাজিত এক ইনিংস। শেষ দিকে শরীফুল খালেদের ড্র হওয়ার লড়াইটা বাদ দিলে রাতে মিরপুরে শেরেবাংলা স্টেডিয়ামে প্রায় ফাঁকা গ্যালারির সামনে নিষ্প্রাণ এক ম্যাচ হয়েছে আসলেই, যাতে ছিয়ানব্বই রানের বড় ব্যবধানে জয় তুলে নিতে তৃতীয় দল হিসেবে বিপিএলে প্লে অফ নিশ্চিত করল চিটাগং কিংস। এর আগে প্লে অফ নিশ্চিত করেছেন ফরচুন বরিশাল ও রংপুর রাইডার্স। লিগ পর্বের শেষে ম্যাচে খুলনা টাইগার্সকে হারাতে পারলে দ্বিতীয় স্থান থেকে পয়েন্ট টেবিলের শীর্ষ তালিকা থাকা নিশ্চিত করবে চিটাগং কিংস। তাতে ফরচুন বরিশালের বিপক্ষে প্রথম কোয়ালিফাই খেলবে চিটাগং, রংপুর নেমে যাবে তিনে। সিলেটের সামনে চিটাগংয়ের একশো সাতানব্বই রানের লক্ষ্য দেওয়ায় বড় ভূমিকা রেখেছে ওপেনার খাজা নাফে ও অধিনায়ক মোহাম্মদ মিথুনের ফিফটিটি। পাকিস্তানি ব্যাটসম্যান বিপিএল আজই প্রথম ম্যাচ খেলতে নেমে পাঁচ ছক্কা ও এক বাউন্ডারিতে তিরিশ বলে বান্ন রান করেছেন। দলের সতেরো রানের মধ্যে ওপেনিং জুটি পারভেজ হোসেন ও তিনি নামা গ্রাম কাককে হারানোর পর তৃতীয় উইকেটে নাফে মিলে একান্ন রান গড়েন চুরানব্বই রানের জুটি। তাদের আক্রমণাত্মক ব্যাটিংয়ে আর কোনো উইকেট না হারিয়ে প্রথম দশ ওভারে চিটাগং করে ফেলে একশো আট রান। নাফের মতো মিঠুনের ব্যাট থেকেও আসে বাহান্ন রান। আটত্রিশ বলে ইনিংসে তিনটি ছক্কা ও দুইটি বাউন্ডারি।
দলের একশো পঁয়ত্রিশ রানে ষষ্ঠ ব্যাটসম্যান হিসেবে রাহাতুল ফেরদৌস আউট হওয়ার পর সপ্তম উইকেটে শামীম হোসেন খালেদ আহমেদের ঝুলিতে তিরিশ বলে আসে একষট্টি রান। এগারো ম্যাচে নয়টিতে হেরে প্লে অফের সম্ভাবনা আগেই শেষ হয়ে যায় সিলেট স্টার্সের। চিটাগং কিংসকে হারাতে পারলে সান্ত্বনার জয় শুধু পেত তারা। তবে একশো ছিয়ানব্বই রান তাড়া করতে নেমে কখনোই জেতার মতো পরিস্থিতি তৈরি করতে পারেনি সিলেট। নিজেদের শেষ ম্যাচে পনেরো দশমিক দুই ওভারে অল আউট হয়ে গেছে একশো রানের ভিতর। প্লে অফের জন্য জায়গা খালি আছে আরেকটি, সেটির জন্য লড়াই এখন খুলনা ও দুর্বার রাজশাহীর মধ্যে। লিগ পর্বে বারো ম্যাচে সবগুলি খেলে বারো পয়েন্ট নিয়ে রাজশাহীর অপেক্ষা শেষ ম্যাচে চিটাগং কাছে খুলনার পরাজয় দেখার। তবে এগারো ম্যাচে দশ পয়েন্ট পাওয়া খুলনা ম্যাচটা জিতে গেলে সে তো রান রেটের সুবাদে প্লে অফ নিশ্চিত হয়ে যাবে তাদের।